দেওয়ানগঞ্জে ভুল করে ইঁদুর নাশক সেবন করে দুই বিয়াইয়ের মর্মান্তিক মৃত্যুকে কেন্দ্র করে উভয় গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার পাররামরামপুর ইউনিয়নে ঘটে এক হৃদয় বিদারক ঘটনা। ভুলক্রমে ইঁদুর মারার গ্যাস ট্যাবলেট সেবন করে প্রাণ হারায় এই দুই বিয়াই। মোহাম্মদ কানু মিয়ার বাড়ি বানিয়াপাড়া গ্রামে, অপরদিকে তার বিয়াই মোহাম্মদ কমল মিয়া ওরফে কোম্পানির বাড়ি পোড়াভিটা গ্রামে। রবিবার রাতে এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে উভয় পরিবারে। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, রবিবার দুপুরে ব্যক্তিগত কাজে কমল মিয়া বিয়াই কানু মিয়ার বাড়িতে আসে। সাথে করে তিনি ক্ষেতের ইঁদুর দমনের জন্য ইঁদুর নাশক গ্যাস ট্যাবলেট কিনে আনেন। দুপুরে হঠাৎ গ্যাস্ট্রিকের ব্যথা অনুভব করলে তিনি বিয়াইকে জানান। এ সময় ভুলবশত তার পকেটে থাকা ইঁদুর নাশক ট্যাবলেটকে ওষুধ ভেবে দুই বিয়াই সেবন করেন। ট্যাবলেট সেবনের কিছুক্ষণের মধ্যেই তাদের বুকে জ্বালা ও বমি শুরু হয়। দেওয়ানগঞ্জে নেওয়ার পথে কানু মিয়ার শ্বশুরবাড়ির কাছে পৌঁছলে তার অবস্থা আরও খারাপ হয়ে যায়। অন্যদিকে কমল মিয়ার অবস্থা অবনতি হলে সবুজপুর এলাকায় তিনি বমি করতে করতে একটি বাড়িতে আশ্রয় নেন। পরে পরিবারের লোকজনকে ফোন করলে জানা যায়, ট্যাবলেটগুলো গ্যাসের নয়, বরং ইঁদুর নাশক গ্যাস ট্যাবলেট। বিষয়টি বুঝতে পারার পরপরই দুইজনকে দ্রুত দেওয়ানগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানালে দ্রুত ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। তবে হাসপাতালে পৌঁছার আগেই কানু মিয়ার মৃত্যু হয়। পরে 11টার দিকে চিকিৎসাধীন অবস্থায় মারা যান বিয়াই কমল মিয়া। হঠাৎ দুই পরিবারের প্রধান দুই অভিভাবকের মৃত্যুতে বাকরুদ্ধ স্বজনরা। স্ত্রী সন্তানদের কান্নায় ভেঙে পড়ে গোটা এলাকা। গ্রামবাসীরা বলছে, এভাবে ভুলে বিষ খেয়ে দুজন মানুষ চলে যাবে, এটা কেউ কল্পনাও করেনি। গ্যাস ট্যাবলেটের দুর্গন্ধ আছে, কিন্তু অতি সহজ সরল হয় তারা হয়তো বুঝতেই পারেনি এগুলো প্রাণঘাতী। স্থানীয় জনপ্রতিনিধিরা জানান, বাড়িতে বিষাক্ত দ্রব্য অসতর্কতাভাবে রাখার কারণেই এমন দুর্ঘটনা ঘটতে পারে।